ওটা দেখ, সানরাইজ হয়নি কারণ মেঘলা ওয়েদার। এখানে ফটোশুট চলছে, ঢেউ আসছে।
ফটোশুট না ভিডিও।
আছি সবাই। দিয়ে সুমন, তো তানিয়া ছাড়া প্রথম ট্রিপে কেমন লাগছে? তানিয়াকে ছেড়ে প্রথম কোথাও যাওয়া, তানিয়া ছাড়া প্রথম কোথাও খাওয়া, তানিয়া ছাড়া প্রথম কোথাও বসা, কেমন লাগছে?
ভালো লাগছে না, তাও মেনে নিয়ে।
মেনে নিয়ে সামনে যে আছে উর্মি তাদের দিকে এগিয়ে যেতে, সেটা ঠিকই। ভিউটা দেখো, ভিউ এনজয় করছি। আর এদিকে এখন সবে সূর্য উঠলো, দেখা তো অনেকক্ষণ আগে ওঠার কথা ছিল কিন্তু ক্লাউডের জন্য দেখা যায়নি, এখন দেখা যাচ্ছে। তো আর এই যে ভিউ এখানে। মোহনার দিকে যাচ্ছি ফার্স্ট, সকালের প্রথম ড্যাশ হওয়া হয়ে গেছে। কি হয়েছে পরে বলছি। চলো চলো এখন যাই মোহনার দিকে।
দীঘা মারিন ড্রাইভটা
মেইন ড্রাইভ রোড তো ওই তো ইসের দিকে যেতে হবে, নিউ দীঘার দিকে যেতে হবে এটা করে। তো আমরা এখন না এই দেখ কাজ জুতো পরে এখানে মোহনায় এসে জল ফলে নামছি, সুমনকে ভেজাবো। পড়িস না তাহলে যাবে, যাই করিস করিস, পড়ে গেলে আর বাঁচানোর উপায় থাকবে না।
এ দেখ কালো কি ভেসে যাচ্ছে।
আরে ওইটা ওই তো জল।
একবার প্রথমে অনেক এসে বলছে এটা কি মানুষের মাথা,
ও ও কি শান্তি।
মুখ চোখ ধুয়ে নে এসব।
তখন তো কোলগেট অ্যাকশন সল্ট নেবে না, কোলগেট অ্যাকশন সল্ট নেবে।
হ্যাঁ
ও কি ভিউ বানায় যাবে।
এখন মোহনা চলে এসেছি, এই যে মোহনা বিচ, এখানে সুমন সুমনের জুতো ওইদিকে কোথাও একটা খোলা আছে। আমরা এখন নেমেছি জলে, আমরা দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছে কি করে ভাই?
হ্যাঁ সব দাঁড়াতে,
ওরম ঢেউ তো দাঁড়িয়ে কি ঢেউ
ওইদিকে ঢেউ স্রোত মানে বেশি, আমাদের এখানে যেমন পাড়ে আসলে গায়ে লাগে, ওখানে অত গায়ে লাগে না,
মোহনায় দেখ চুদু মার্কা ভিড় তাকে দেখ।
মাথা দেখায়।
সুমন তানিয়াকে মেসেজ করছে যে আমি পৌঁছে গেছি, চিন্তা করো না। আর এখানে নৌকা নিয়ে পার হচ্ছে কাকুটা। এই সর, এই সর। ও মেসেজ করছে তানিয়াকে, ভিউ ভিউ খারাপ। ইনস্ট্যান্ট কার্মা কাকে বলে, ও আমার জামা ভিজিয়েছে, ও জুতো জুতোটা দেখ ওর। ও সেই বারবার কার জুতো থাক পড়ে।
ফেলে দিবি? ফেলে দিবি ওটা?
হ্যাঁ,
নিবি না?
তানিয়ার স্মৃতি আছে না, আরো নেবে। দেখা গেল কেউ ভেবেছে ফেলা জুতো দিয়ে নিয়ে গেল।
জুতো আর পরতে ইচ্ছে করে।
ওটাও নে, ওটাকে টেস্ট করে দেখি কি। পুরো শেষ জুতো, পুরো শেষ, পুরো শেষ জুতো, শেষ শেষ শেষ। চলে আয়, চলে আয়, ধরে রাখ।
আরে যাবে না, মুখ শক্ত আছে। এ ধর, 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 ধর। এটা গর্ত করে।
বুট বুট বুট, খুব মজা হবে। চল।
ফোন করে আসতে কে বলেছে?
ওই তো গান দিচ্ছে চল। বলছে আমরা উঠ পড়েই যাবো, হ্যাঁ সবাই যাবো আমরা।
বাসে নাইট জার্নি, বাসে কেউ
বাটার টোস্ট খেতে এসেছি, সুমন বসে আছে বুট পরে, মানে বাটার টোস্ট করতে বলেছি। তা চলছে ওইদিকে, বাটার টোস্ট এসছে একটা, দুটো এসছে, তার মধ্যে একটা খেয়েও ফেলেছে আর একটা হচ্ছে। তো চলো ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আবার বলছি। খেয়েই যাচ্ছে, তানিয়ার সাথে কথা বলছে আর খাচ্ছে। সব মাছালারা যাচ্ছে এখানে।
মাছ তুলছে, সঙ্গে সঙ্গে প্যাকেট করে নিচ্ছে। সুমন বুট পরে নামতে গেছে, নেমেছে, দেখতে গেছে কি ব্যাপারটা হচ্ছে। ঠিক আছে, ওখান দিকে মাছ করিয়ে নিয়ে আসলো। এই যে মাছটা,
মাছটা পুরো ড্যামেজ হয়েছে।
মাথা পুরো ইয়ে থাকতে
মাথা নেই,
এরা কি এর শুধু নৌকা নিয়ে যাওয়া নিয়ে আসা কাজ?
এখানে তুলছে। আয় দেখ, সোজা
ওই দে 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 দে। ওই বড়টা ধর না।
ও ভেঙে দেবে নীল।
ওটা না, ওটা না, দেখ ভালো করে দেখ।
সরা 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 সরা,
আরে ওর থেকে এটা বড় হচ্ছে।
স্টোরেজ এত।
ওইদিকে চ, ওইদিকে গিয়ে ধো, ওইদিকে চ, এদিকটা চ, ওইদিকে চ, ওই মেয়েগুলো ওখানে গিয়ে ধর। সবারই একটু এন্টারটেনমেন্ট হোক জীবনে। এখানে বালি বালি, পুরো বালি মা। এদিকে জাল গুটাচ্ছে। একটু আগে সমুদ্রে গেছিলাম, স্নান ফান করে আসলাম। যা শুয়ে আছি, অনিমেষ এখানে আছে, সুমন বাথরুমে গেছে, আসুক তারপর তোমাদের রুম টুরটা আমি দিচ্ছি।
হ্যাঁ,
চলো এদিকে কি কিছু
হ্যাঁ এটা তো।
আমরা এক জায়গায় খেতে এসেছিলাম বেরিয়ে স্নান ফান করে। তো আমরা এখানে ডিম ভাত নিয়েছে সুমন, কারণ ওর ডিম পছন্দ, আর আমরা নিয়েছি মাছ ভাত। তো চলো, টেস্ট মোটামুটি ঠিক আছে আগের বারের থেকে। চলো খাওয়া যাক। সুমন মাসে একটু আগে কাঁদছিল, কারণ বলছে কে আসেনি তাই জন্য। খাওয়া কমপ্লিট, বিল হলো দুশো ষাট টাকা। আমরা এখন যাচ্ছি খেতে মিষ্টি। আপাতত তাহলে আসি, আবার দেখা হচ্ছে পরে।